সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। চার জানুয়ারি দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার আজ। আর আমরা দেখছি এই গরুগুলো নিয়ে সামনে রয়েছেন আমাদের একান্ত প্রিয় মজু চাচা। আমরা একটু শুরুতে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আটটা হচ্ছে খামার উপযুক্ত আটটা, আর একটা মানে বেশি দিলাম সাইওয়াল, যা নিবে নিবে, না নেবে নাই নেবে, দাম বলে নিবে, নাহলে একটা মানে এক্সট্রা এক্সট্রা আর কি।
হ্যাঁ হ্যাঁ, নেবে নেবে না নেবে নাই, মানে ওটা এক্সট্রা
আর আটটা থাকবে এক লাখের প্যাকেজ,
এক প্যাকেজ। আচ্ছা, আটটার সাথে একটা ফ্রি নাকি?
ওটা ফ্রি যাই নিবে, ফ্রি ফ্রি নিতে নিবি, নাহলে দাম দর করে নিবি।
আলোচনা হবে ফোনে ফোনে।
হ্যাঁ ফোনে।
আচ্ছা আসেন, আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, শুরু কোনটা? এটা দিয়ে?
শুরু এই যে এক নাম্বার যে এইটা কালো, দুই দাঁত, এটা দুই দাঁত,
হ্যাঁ, এক নাম্বার কুচকুচে কালো, দুদাঁত বয়স, দুদাঁত বয়স, দেশি দেশি না?
হ্যাঁ এটা দেশি, দেশি।
দেশি, দুদাঁত বয়স,
যদি চোষটা দেখেন দেশি, শিং মাথা ডালা ভালো আছে।
চোটর সুন্দর আছে, শিং মাথা ভালো আছে।
হুম, এটা এক নাম্বার।
এটা এক নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
জি, দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা, ব্যাটারি তো দুইটা করেই আছে নাকি?
হ্যাঁ সব ব্যাটারি দিতে কোনো খুঁত নাই,
কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের। এর মাথাটা বের করে দেন তো এই পাশে।
নিখুঁত।
হ্যাঁ,
মাথা ভালো আছে, দেখেন মাথা ডালা ভালো আছে, দেখেন ভালো আছে।
শিং হয়ে গেছে, মাথার ডালাটা ভালো আছে। এটা হচ্ছে এক নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, খামার উপযোগী, কোনো ধরনের কোনো খুঁত নেই, দুই দাঁত বয়স।
এক নাম্বার। হুম, দেশাল, খামারের মধ্যে কোনো খুঁত নাই। না, দুই দাঁত, এটা হলে দুই দাঁত, এক নাম্বার দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, আচ্ছা, এক নাম্বার দুই দাঁত। আচ্ছা, সরাই দেন। এক নাম্বার দেখলাম। দুই নাম্বার কি ক্রসের দিকে গেছে নাকি কিছুটা?
দুই নাম্বার এটা মিশাল আছে, সাইওয়াল মিশাল আছে বলেন, সাইওয়াল মিশাল আছে বলেন, হ্যাঁ সাইওয়াল মিশাল আছে বলেন দাদা, সাইওয়াল মিশাল আছে, মিশাল আছে।
হ্যাঁ, শাহিওয়াল মিক্স নাকি ক্রস মিক্স? হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল ক্রস, হ্যাঁ দুটা একটু মিক্সের মধ্যে।
হ্যাঁ এটা দুই নাম্বার,
এটা দুই, দুই নাম্বার।
এটা দাঁতে নেই না, এটা আরো বিশাল হবে।
এটা দাঁতে নাই, আরো বিশাল হবে।
হুম, দাঁতে নেই, আগর আছে।
আনুমানিক কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
এটা দাঁতে আরো ধরেন না হলেও ছয় সাত মাস, ছয় সাত মাস
আরও দাঁত হতে ছয় সাত মাস মতো সময় লাগতে পারে।
থাকবে।
তার মানে কুরবানি হতে হতে প্রস্তুত হবে,
কুরবানির সময় তো মানে কুরবানি আসতে দাঁতে যাবে, সমস্যা নেই, দাঁতে যাবে।
কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার চামড়া লুজ খুব, এই দেখেন লুজ খুব, গরুটার হাত পা লম্বা খুব, হুম, কোনো খুন নাই, দেখেন দেখেন কোনো খুন নাই, একদম নিখুঁত।
চামড়া লুজ খুব, হাত পা লম্বা খুব, কোনো খুঁত নেই, নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের।
দুই নাম্বার, এটা দুই নাম্বার, দুই নাম্বার, হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। দেশাল জাত, ইয়া মানে শাহিওয়াল এবং ক্রসের কিছুটা মিক্স আছে।
বিশাল আছে। জি। আর তিন নাম্বার দেখেন, তিন নাম্বার দেখেন দেশি, চামড়া লয় চোষ দেখেন, চামড়া লুজ, হ্যাঁ দুই দাঁত, এটা দুই দাঁত, তিন তিন নাম্বারটা দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই। তিন নাম্বার এটা দেশি, চুর আছে, চামড়া লুজ, হ্যাঁ, দুই দাঁত। তিন নাম্বারটা দুই দাঁত, মোটামুটি সুস্থ সবল,
সবল, চামড়া লুজ খুব।
সুস্থ সবল, চামড়া লুজ খুব।
হ্যাঁ, এটা দুই দাঁত,
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুদ নেই।
না কোনো খুন খুন নাই।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার
আর এটা একটা সুস্থ সবল নিখুঁত মানের, দুই দাঁত বয়স।
সবল নিখুঁত, দুই দাঁত। জি।
আচ্ছা, চার নাম্বারে চলে যাব আমরা।
চার নাম্বারে আসেন।
হ্যাঁ, এটা চার,
চার নাম্বার দেশি, এটা দাঁত হয়নি কিন্তু, কুরবানি এসে দাঁত যাবে।
এটা দেশি। হ্যাঁ, দাঁতে নাই, কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
আহ কুরবানি এসে দাঁত যাবে, দেখেন কুরবানি এসে দাঁত যাবে। গরু একের মাল, চার একের মাল।
সিরিয়ালের চার, একের মাল, শিং হয়ে গেছে,
হ্যাঁ, শিং টিং মাথা চোষ সব আছে,
শিং টিং মাথা চোটর সব আছে,
দেখেন দেশি। চোষ দেখেন দেশি।
চোরও আছে। আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
কুরবানি এসে দাঁত যাবে, দাঁতি যাবে, কুরবানি এসে দাঁতি যাবে গরু।
কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার।
তার পাশে এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, এই যে শিং মাথা দেখেন, চোষ দেখেন, দেশি, বুঝলেন?
হ্যাঁ
সাইওয়াল একটু মিশাল আছে, মিশাল আছে, বুঝলেন?
হ্যাঁ, দেশি, কিছুটা মিক্স আছে।
সাইওয়াল একটু মিশাল আছে।
সিরিয়ালের চার।
চার নাম্বার, সেখানে চার দাঁতে নেই কিন্তু ভাইয়া, আরো বড় হবে খুব, আরো বড় হবে।
হ্যাঁ, দাঁতে নাই, আরও বড় হবে খুব, কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
কুরবানি এসে দাঁতে যাবে, কুরবানি এসে দাঁতে যাবে, বুঝলেন? এই চোষ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, চোটটা আছে সুন্দর। এটা একটা দেশি, দেশাল জাতের।
দেশাল আয় দেখেন, বিচিরি সব দুটো, সব দুটো আছে।
হ্যাঁ, বিচি টিচি সব দুইটা, গলার ঝুল মাফলার সব কিছু আছে, নিখুঁত মানের।
গলা ঝুল দেখেন, মাপলার দেখেন, গলার মাপলার দেখেন, বুঝলেন? সব কিছু আছে, নিখুঁত নিখুঁত।
এটা হচ্ছে চার,
শেষ চার নাম্বার
চার চার না পাঁচ, পাঁচ নাম্বার এটা।
এটা, হ্যাঁ পাঁচ নাম্বার আগর, কুরবানি এসে দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, এটা সিরিয়ালে পাঁচ নাম্বার। ঠিক আছে, আগর বয়স। তার পাশে এটা ছয়,
ছয় নাম্বার দেখেন, কালো কাজলা
ছয় নাম্বার। এটা কি কালো কাজলা না? সিরিয়ালের ছয়,
ছয়। এই যে গলার মাপলার দেখেন, চোষ দেখেন, হ্যাঁ দাড়ি লম্বা দেখেন, দাড়ি লম্বা খুব,
মাফলার চোর, পিঠদারি লম্বা। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার।
দাড়ি লম্বা খুব। ছয় নাম্বার
দেশাল নাকি কিছুটা ক্রসের দিকে গেছে?
একটু বিশাল আছে বাবা, কিছুটা করসের বিশাল আছে।
একটু কিছুটা ক্রসের দিকে না?
মাথা ডালা খুব ভালো আছে, দেখেন মাথা ডালা খুব ভালো, গরু দাড়িও লম্বা আছে।
হ্যাঁ, ডালা খুব ভালো। আচ্ছা, এটা সিরিয়ালের ছয় নাম্বার, পিঠদারি লম্বা আছে।
ছয় নাম্বার, জি
এটা একটা দেশাল, দেশাল এবং কিছুটা হালকা ক্রসের দিকে।
বিশাল। হ্যাঁ
ছয় নাম্বার।
ছয় নাম্বার।
সাত নাম্বার এটা।
সাত নাম্বার এই যে এটা, এটা কুরবানি এসে দাঁতি যাবে, দাঁতি যাবে দেশি, কুরবানি এসে দাঁতি যাবে।
হ্যাঁ, কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে, দেশি।
হ্যাঁ কুরবানি এসে দাঁতি যাবে।
আচ্ছা, এটা সিরিয়ালের সাত,
হ্যাঁ হ্যাঁ নিখুঁত নিখুঁত নিখুঁত
নিখুঁত মানের, নিখুঁত মানের, নিখুঁত। হ্যাঁ, দেশি। এটা হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার।
দেশি। সাত নাম্বার।
মাথাটা এদিকে বের করে দেন দেখি,
হ্যাঁ মাথা ডালা খুব ভালো ভাই, মাথা ডালা গলা ঝুল খুব ভালো, দেখেন মাথা ডালা সাত, একদম নিখুঁত, একদম নিখুঁত।
মাথার ডালাটা খুব ভালো। হ্যাঁ, এটা হচ্ছে সাত নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, একেবারে নিখুঁত,
চোষ দেখেন, চোষ বিচিও দুটো দেখেন, বিচিও দুটো, কোনো খুন নাই, কোনো খুন নাই।
চোর আছে ভালো, বিচিও দুইটা, কোনো খুঁত নাই। সিরিয়ালে সাত। আর এইটা সর্বশেষ আট।
সাত। সর্বশেষ আট নাম্বার, এটা দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
হ্যাঁ এটা দুই দাঁত, হবে তেজি দাদা।
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার। এ কি তেজি খুব নাকি? খুবই তেজি।
চোষ দেখেন, হ্যাঁ চোষ দেখেন।
হ্যাঁ, হুম, চোর আছে, মাথার শিং হয়ে গেছে।
একদম শিং মাথা ডালা।
হ্যাঁ,
হ্যাঁ, গরু বিশাল, কুরবানি এসে আরও গোস্ত লাগবে,
কুরবানি আস্তে আস্তে আরো ভালো গোস্ত ধরবে।
গোস্ত হবে। এখনো গোস্ত আছে দাদা প্রায় একশো দশ কেজি, বুঝলেন?
এখন গোস্ত আছে একশো দশ কেজি সেট বাদ দিয়ে
কুরবানি এখন দশ কেজি সেটটা দিয়া, এখন কুরবানি এসে আর চার মণ গোস্ত লাগবে যাবে।
চার মণ গোস্ত ধরানো যাবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার, দুই দাঁত বয়স।
আট নাম্বার দুই দাঁত, এটা হলে আট নাম্বার শেষ।
হ্যাঁ,
আর এক ঠিয়া আছে দেখেন এটা,
একটি আছে একটা। তাই আমরা এই গরুগুলো একটু রেটটা জেনে নিই আগে, নাকি ওগুলোর সাথে রেট?
না না ওটা আলাদা, এইটার আলাদা।
আচ্ছা, এই গরুগুলোর রেট কত রেখেছেন?
এইগুলো গুলো রেট সস্তা বা একদম সস্তা, একদম সস্তা, চৌষট্টি হাজার পাঁচশো করে এভারেজ, চৌষট্টি হাজার পাঁচশো করে এভারেজ।
হ্যাঁ, সস্তা, একদম সস্তা, চৌষট্টি হাজার পাঁচশো অ্যাভারেজ। কোনো দাম দরের সুযোগ টুযোগ আছে?
দাম দর সুযোগ নেই, নেওয়ার সময় যদি এক হাজার টাকা কম দেয় তো হবে
সেটা আলাদা বিষয়। তাহলে আজকে এই প্যাকেজ চৌষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো করে।
আচ্ছা চলেন আমরা যে একটা আছে এক্সট্রা ভাবে সেটা একটু দেখি।
হ্যাঁ দেখেন, এই একটা আছে সাইওয়াল, বুঝলেন?
ঠিক আছে। হ্যাঁ, শাহিওয়াল।
একটা আছে সাইওয়াল, এটা যদি কারো লাগে তো নিবে। ওর সাথে ওর সাথে
হ্যাঁ, কারো যদি লাগে নিতে পারবে। আর এটা বাচ্চা একটা, বয়স কয় মাস হবে?
সাইওয়াল দেখেন বাচ্চা, এটা এটা বেশি গরুওয়ালা বললো ছয় মাস, ছয় মাস।
গরুওয়ালা বলছে ছয় মাস। কেউ চাইলে এটাও নিতে পারবে।
এই এটাও নিতে পারে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা এর মূল্য বুঝলেন বান্ন হাজার টাকা, এর মূল্য বান্ন হাজার টাকা।
এটা বাউান্ন হাজার।
যাই ভাই নিবে, যদি পছন্দ লাগে তো নিবে, নিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পছন্দ লাগলে নেবে।
এর মূল্য বান্ন হাজার টাকা।
আচ্ছা, সরাই দেন দেখি, উপাস সরাই দেন।
দেখেন দুপাশে দেখেন কোনো নাই, নাভি দেখেন, নাভি দেখেন,
হ্যাঁ হুম, না ঠিক আছে। আচ্ছা আসেন আমরা গরুগুলো আবার দেখে নেই।
খুব ভালো গরু।
তাহলে এটা এক্সট্রাটা, আর এইগুলো হচ্ছে প্যাকেজ।
এক্সট্রা বান্ন হাজার প্যাকেজ, এই আটটা প্যাকেজ চৌষট্টি হাজার পাঁচশো করে এবারে, এবারে
হ্যাঁ, চৌষট্টি হাজার পাঁচশো করে অ্যাভারেজ। এটা হচ্ছে আট নাম্বার ছিল, তারপর সেটা ছিল সাত নাম্বার, আর এটা ছয় নাম্বার, ছয়, আর এটা ছিল পাঁচ নাম্বার, এটা চার নাম্বার,
আট নাম্বার ছয়। দেখেন গরু আরেকবার দেখেন, দেখেন দেখেন
আর তারপর সেটা তিন নাম্বার,
দেখেন,
হ্যাঁ এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে এক নাম্বার।
একের মাল, সব একের মাল। এক নাম্বার মাল একের, দেখেন একের মাল।
সব একের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন, বলেন।
মোবাইল নাম্বার আছে zero one double seven four zero three six five four three, এই নাম্বার যোগাযোগ করতে পারবো।
Zero one double seven four zero three six five four three. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর কোনো বাইকে দিলেন কাঠের মাল নিতে চায়, কোষের মাল নিতে চায়, মাংসর জন্য নিতে চায় তিনশো দশ টাকা করে।
হ্যাঁ, কাটায়ের মাল, যেটা আমার মাংস উপযোগী। হ্যাঁ, বডি ওয়েট তিনশো দশ টাকা।
বকনা, বকনা বডি বকনা। আর আড়িয়া চলবে ষাঁড় গরু তিনশো চল্লিশ, চল্লিশ ষাঁড় গরু।
হ্যাঁ, তিনশো চল্লিশ। হাটে এসে পছন্দ করবে, এটা কিনেন।
যেটা পছন্দ, যেটা পছন্দ করবো সেটা কিনে দেবো, হাটে স্টিলে দেবো।
হাটে এসে স্কেল, হাটে স্কেল দেবেন, লাভ লস আপনার।
জি, লাভ লস আমার হয় কিন্তু আর তিনশো চল্লিশ আড়িয়া খরচ আড়িয়াটা।
কত? তিনশো দশ বকনা, তিনশো চল্লিশ আরিয়া, ক্রস আরিয়াটা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই ভাই।